ভাই জানা আমার সুলাইমান আলিসানা তোমার সালাম এবার বাচ্চা দেখতে গেছেন আল্লাহ ফাক বলে আমি নবী সুলাইমানকে পরীক্ষা করলাম তার একটা সন্তান দিলাম কিন্তু চোখ নেই কি নেই আল্লাহ কয় চোখ দিলাম না হাত দিলাম না পা দিলাম না এমনকি জানটাও দিলাম না আমি আল্লাহ শুধু গোস্তের একটা দোলা সুলাইমান সালাম তোমার সালামের সিংহাসনের পরে রেখে দিলাম ও সুলাইমান তুমি তো বাদশা দিতে পারো না কারণ বাদশা দেওয়ার মালিককে হাদিসের ভিতরে আসছে আপনার আমার নবী বলেছেন ও আমার সাবিরা আল্লাহর নবী সুলাইমান আলী সালাতাম যদি ওই দিন রাতে স্ত্রীদের কাছে যাওয়ার আগে একবার শুধু ইনশাল্লাহ বলতো জোরে বলে কি বলতো একটা বার যদি ইনশাল্লাহ বলতো আল্লাহর পরে যদি তাওয়াক্কুল করত বিশ্বনবী নিজেই বলেছেন ওই রাত্রি সুলাইমান আলী সালাতামের একশো স্ত্রী গর্ভবতী হতো সুলাইমান শুধু ইনশাল্লাহ লাগাই নাই নবীজি নিজেই বলেছেন আমি খালি ইনশাল্লাহ বলি নাই এই জন্য আমার আল্লাহ ষোলো দিন বন্ধ করে দিছে কতদিন বলেন দিন আমাদের দেশের একটা কাহিনী আমি কিন্তু রাজনীতি বক্তা না আমার বন্ধুগণ অনেক রাষ্ট্র আছে এই পৃথিবীতে যারা পঞ্চাশ বছর যুদ্ধ করে এখনো পর্যন্ত বিজয়ের মুখ দেখতে পারে নাই ঠিক কিনা বলে একাধারে চল্লিশ বছর যুদ্ধ করতেছে এখনো তার স্বাধীনতা পাচ্ছে না আমি অবাক হয়ে গেলাম আমার এই ছোট্ট বাংলাদেশের ভারী কোনো অস্ত্র নাই উনিশশো একাত্তর সালে এদের কাছে কিছুই ছিল না পান্তা ভাত ছিল ঢেপের ভাত ছিল আর কয়েকটা খেজুরির ডাল ছিল মাত্র নয়টা মার যুদ্ধ করে ওই পাকিস্তানের বিরুদ্ধে তারা বিজয় লাল সূর্য এনে দিয়েছে এর কারণটা কি কারণ যত খুঁজেছি একটা কারণ আমি পেয়েছি সেটা হলো আমাদের নেতা বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি বলেছিলেন রক্ত যখন দিয়েছি আরো দেব এই জাতিকে মুক্ত করে ছাড়বো এরপরে কি বলেছিলেন আপনারা বলেন ইনশাল উনি যে ইনশাল্লাহ বলেছিলেন কথাটা কি সত্য না মিথ্যা আমার মুসলমান ভাইয়েরা বঙ্গবন্ধু সেদিন এই ভাষণে বলেছিল ইনশাল্লাহ আমার মনে হয় এই ইনশাল্লাহ লাগানোর কারণে পঞ্চাশ বছর আজকে যারা বিজয় পায় না চল্লিশ বছর যুদ্ধ করে স্বাধীনতা পায় না এই বাঙালি মাত্র নয় মাস যুদ্ধ করে স্বাধীনতা পেয়েছে ইনশাল্লাহ বলার কারণে হতে পারে কিন্তু হঠাৎ করে আমাদের দেশে কিছু পাতি নেতা সাতি নেতা এরা দেখবেন বলে বিসমিল্লা রাখবন ময়দান থেকে বিসমিল্লাহ তুলে দিতে চাই শিক্ষা ব্যবস্থা গুলো কুরবানি দিতে চাই কোরআনের মাহফিল বন্ধ করে কনসার্ট ব্যবস্থা করতে চাই আমি মনে করি এই সমস্ত নেতার কারণে আজকে গজব শুরু হয়েছে চরেবারের কথা ঠেকছে না বঙ্গবন্ধু যদি বেঁচে থাকতেন জাতির পেতে বঙ্গবন্ধু যদি বেঁচে থাকতেন ও মুসলমান একটি কথা মনে রাখবেন আমি আসাদুজ্জামান এই কথা বলি একটারও ছাড় দিত না এর জন্য তাদের নামে মামলা হতো জাতির পিতা ইব্রাহিম আলাই সালাতু আসসালাম অনেকেই ওনাকে বলেন তবে উনি জাতির পিতা এইভাবে না ইনি হলো দেশের জন্য কারণ আমরাই জানি আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাই সালাত দোয়া করি আমরা তার পরিবারের জন্য আল্লাহ পান চান্নাতবাসী করুন বলো না আমি আমার বন্ধুগণ তো যে কথা বলতেছিলাম যে জাকারি আলী আসসালাম সন্তানের কথা বললেন কিসের কথা বললেন সন্তান দিলেন কে বাবা ও নবী সন্তান ও নবী এখন এখান থেকে আমরা শিখলাম যে সন্তান যদি চেতে হয় আল্লাহর কাছে চাইতে হবে মাথা যদি নত করতে হয় আল্লাহর কাছে করতে হবে কারণ আল্লাহ পাক বলেছেন আমি সব সহ্য করতে পারি শিরকির ঘোনা সহ্য করতে পারি না আল্লাহকে শিরকির ঘোনা সহ্য করতে পারে কথা বলা লাগবে সহ্য করতে পারে না মুসলমান আরি আমার এজন্য কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনতে হবে আজকে আমাদের সমাজে অনেকে আছেন দেখবেন বাচ্চা যখন না হয় পীরের দরবারে চলে যায় আমি মাঝে মাঝে বলি সবচেয়ে বড় পীর হলো তোমার বাবা সবচেয়ে বড় পীর হলো তোমার মা আপন মা বাবার খেদমত না করে পীর ধরে জান্নাতে যেতে চাও এটা কিন্তু কখনো হবে না অকুন্ডিহিও মাল কিয়ামাতি ফার্দা আল্লা পাক বলেন কেয়ামতের ময়দানে একা একা ডাকা হবে আল্লাহ কি বলেছেন তোমাকে একা একা কিন্তু সেদিন ডাকা হবে অথচ বাংলাদেশে শোনেন আব্দুল কাদের জিলানী শাহ জালাল উদ্দিন রহমাতুল্লাহ আলাইহী শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি ওনারে এমন পীর ছিলেন যে ওনাদের দরবারে বেনামাজি গলি নামাজি হয়ে যেত চোর চুটটা নুসসাবত মাইশগে আল্লাহ আল্লাহর হয়ে যেত কথা বলেন ঠিক না আর আমার বাংলাদেশে অনেক পীরের দরবার আছে সেখানে নামাজি গেলে বেনামাজি হয়ে আসে বিড়ি গেলে মদ খরের উন্নতি হয় কথা বলেন না কেন মদ মদ করা হয়ে যায় সেদিন দেখলাম নেটে একজন গাইতেছে কিরামান কাথিবিল রোজা শরীফের দিন কেরা আমার কাছে বিন রোজা দিন আল্লাহর কাছে যদি করেবি যোগ আমরা বলবো দুনিয়ায় ছিলাম নেনটা বাবার লোক আমরা বলবো দুনিয়ায় ছিলাম নেনটা বাবার লোক জোর করে নাউজুবিল্লাহ ফয়সালা শিরকি করা যাবে না করা যাবে না শিরকির আরেকটা উদাহরণ দিয়ে অন্য পয়েন্টে যাচ্ছি আমাদের বাংলাদেশে পনেরোই আগস্ট একটা দিবস পালিত হয় শোক দিবস জোরে বলেন কি দিবস কথা ভালো লাগবে শোকের দিবস কেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে এই দিন হত্যা করা হয়েছিল ওই দিন বিকালবেলা বিরোধী দলের নেত্রী আবার জন্মদিন পালন করে কেক কাটে আচ্ছা বলেন তো সরকার দলের কোনো লোক যদি সকালবেলা শোক দিবস পালন করে বিকাল বেলা যদি বিরোধী দলের নেত্রীর ওখানে জন্মদিন কেক কাটে দলীয় লোক যদি জানে ওর কি দলে রাখবে বড় বেটা বাটপার তুই মুনাফেক সকাল বেলা অনুষ্ঠান করে বিকালবেলা আবার তুই ওখানে গিয়া মানে কেট কেটেছিস তোর দলে জাগা হবে না আমরা এটা বুঝি মসজিদে গিয়ে নামাজ পড়ি বাইতুল্লাহ গিয়ে আল্লাহকে ডাকি আবার দুর্গা পূজার সময় হিন্দুদের দরগায় যাই বলি আমি মা দুর্গাকে বলবো মা দুর্গা যেন শান্তির ব্যবস্থা করি দেয় তুমি এটা বোঝো যে সকাল বেলা শোক পালন করলে বিকাল বেলা জন্মদিনে গেলে দলে থাকা যায় না তাহলে দল থেকে বহিষ্কার হতে হয় মসজিদে গিয়ে আল্লাহকে ডেকে বাইতুল্লাহ গিয়ে আল্লাহকে ডেকে মা দুর্গার কাছে যদি তুমি শান্তির আশা করো আল্লাহ বলে ইমানের খাতায় তোর কোনো নাম থাকতে পারে না আল্লাহ পাক আমাদের হেফাজত করুন সকলে বলুন না আমি ওয়াজের নাম মনে আছে তো দোয়া কবুল হয় না কেন একজন নবীর উদাহরণ দিলাম শিরকি করলে দোয়া কবুল হবে না দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন ওয়া আইয়ুবা ইসনাদা রাব্বাহু আর নিমাসানিয়াদ ওয়া আমর রহিমি আমার আয়ুপ নবীর কথা স্মরণ করো জোরে বলেন কল নবী আর একবার বলেন আল্লাহ নবী আমি বলে স্যালাহ তো আসলাম কি আল্লাহ পরীক্ষা নিলেন নবীদের পরে সবচেয়ে বড় বড় পরীক্ষা আমার আল্লাহ না কুষ্ট রোগী বানালেন আল্লাহ তারপরেও শুধু কুষ্টু না শরীর থেকে দুর্গন্ধ বেরো হয় গোস্তগুলো পচে গেছে এলাকার লোকজন না সর্বপ্রথম সন্তানগুলো আত্মীয় সুজন যারা আছে সাপ ছেড়ে চলে গেছে একজন মাত্র বিবি বাসে একজন বিবি জোরে বলেন কয়েকজন আর বিপদের সাথে বিপদের সময় যে কাছে থাকে সেই কিন্তু সবচেয়ে বড় প্রিয় কারণ স্বামীধন যেই নারী চিনিবার পারে সুক্তার সারা জীবন বাঁধা থাকে ঘরে ঠিক কেনা বলেন স্বামীকে খোদাত্ম রেখে যে নারী আগে খায় সেই নারী সারা জীবন ভাতের কষ্ট পায় আর আমাদের স্ত্রীর আমাদের রেখে মামা না কেন এর কারণ হল বিদেশি সিরিয়াল এর কারণটা কি সিরিয়াল যেদিন থেকে বিদেশি সিরিয়াল আমাদের ঘরে ঘরে ঢুকাইছি ওই দিন থেকে মহিলাদের চরিত্র আর ভালো নাই দেখা গেল মাঝে মাঝে স্বামী রেখে আরেকজনের সাথে উড়াল দিয়ে চলে যায় বলেন বাংলাদেশ এরকম পরবাণ আছে না না অবশ্যই এ জাতীয় জিনিসগুলো বন্ধ করার চেষ্টা করবেন আমার মুসলমান ভাইরা। আই চার হাত পা ধরে সাইগাদার মধ্যে ফেলে দিল সিদের কিতাবের মধ্যে লিখি বিবি স্বামীকে নিয়ে বড় কষ্টে আছে। একদিন বললেন স্বামী আল্লাহর কাছে একটু দোয়া করো আল্লাহ তোমার দোয়া কবুল করে নিবে কারণ তুমি তো আল্লাহ নবী আয়ুব আলাইস্লা সাল্লাম বলেন বিবি রে আমার পাক আমাকে অসুস্থ করে আমার আল্লাহ যদি খুশি হয় আমার আল্লাহ যদি শান্তি পায় আমি আয়ুব আমার জিব্বাটা যদি সুস্থ থাকে আমি আর কিছু চাই না আমার আল্লাহ যদি দেখতে পছন্দ করে আমি অসুস্থ হওয়া ভালো আল্লাহ বিবি চলে গেছেন লোকের বাড়িতে কাজ করতে করতে হঠাৎ করে কয়েকদিন একটু ভালো ভালো খানা সিরের কিতাবনে মন্তলিকে বিবি রাস্তা দিয়ে আসতেছে এমন সময় একজন আল্লার অলি মাথায় টুবি মুখে আমার ভাই দাড়ি লম্বা জামা গায়ে দিয়া একটা পানির গিলাস নিয়ে দাঁড়ায় বলতেছে ও আয়ুব নবীর স্ত্রী এই ঔষধটা তোমার স্বামীকে খাওয়াই দিও কিছুক্ষণ পরে তোমার স্বামী সুস্থ হয়ে যাবে আমি কথা দিলা আমি এই ঔষধে তোমার স্বামীরে রে ভালো করে দিবে স্ত্রী ওই পানিটা নিয়ে স্বামীর কাছে গেলেন স্বামী রে রাস্তায় একজন আল্লাহর অলি একজন হুদুরির সাথে দেখায় পানিটা দিয়েস তুমি সুস্থ হয়ে যাবে কি দিছে বলেছে হ্যাঁ পানি এখন স্ত্রী বলতেছে আমার কানে কানে বলেছে ওটা হলো মো সরে বলেন ওটা কি ওটা মোয়া তুমি যদি মর টুকুন খাইতে পারো তুমি সুস্থ হয়ে যাবে আই হলে স্না সাথে সাথে পানির বোতলটা বেলে দিয়া আমি যদি সুস্থ হয়ে যাই এক বেত্রাঘাত করব করবো তোমাকে তুমি মদ কার কাছ থেকে নিয়ে আসছো হুজুরের মতো দেখলে হুজুর হওয়া যায় না লম্বা দাড়ি লম্বা দাড়ি আর মাথায় টুপি হলে ওটা হুজুর না ওই ইবলিশ শৈতান হুজুর সেজে এসেছে জোরে বলেন কে ইবলি শৈতান এজন্য আমাদের দেশে এই জাতীয় কিছু হুজুর নামের খেজুর আছে না নাই ওই যে ফ্রান্স আর আর্জেন্টিনা যেদিন খেলা শেষ খেলা আমাদের হাদিস পার্কে দোয়ার অনুষ্ঠান হলো এক হুজুর এসে দোয়া করতেছে আল্লাহ আর্জেন্টিনার ভিতরে তুমি বরকত দাও সিনেমার ছবি উদ্বোধন হবে এক হুজুরকে নিয়ে গেছে হুজুর তখন দোয়া করতেছি আল্লাহ এত টাকা খরচ করে ছবি বানাই যে আল্লাহ ছবিতে তুমি ব্যবসা সফল বানিয়ে দাও আবার কিছু কিছু হুজুর এখন জান্নাতের টিকাদারি নিয়ে বসে